এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। আমার হাতে শুরুতে আছে দৈনিক প্রথম আলো। তাদের প্রধান শিরোনামে আছে, দেশবাসীকে ঠিক করতে হবে কখন আমাদের ছেড়ে দেবেন, জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা বলেছেন। এর বাইরে তারা একটি ফটো ফিচার সহ জানিয়েছে, রূপকথার মতো এক জয় রাওয়ালপিন্ডি টেস্টে। গতকালে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের টেস্ট জয়ের খবর জানিয়েছে তারা। এরপর দৈনিক ইত্তেফাক, তাদের প্রধান শিরোনামে আছে, নির্বাচনের সময় ঠিক হবে, সময় ঠিক হবে রাজনৈতিক সিদ্ধান্তে, জাতির উদ্দেশ্যে ভাষণে ডক্টর ইউনূস। এছাড়া আছে, আর কালো টাকা তৈরি করতে দেয়া হবে না, জানিয়েছেন অর্থ উপদেষ্টা। আর পাকিস্তানের মাটিতে ইতিহাস টাইগারদের প্রথম টেস্টে দশ উইকেটের বিশাল জয়। দৈনিক কালের কণ্ঠে তারা ফটো ফিচার সহ বন্যার খবর দিয়েছে, দুর্গত এলাকায় খাদ্য ও বিশুদ্ধ পানির সংকট, প্রয়োজনের তুলনায় অনেক কম ত্রাণ সরবরাহ। এছাড়াও আছে, জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা, কখন নির্বাচন হবে সেটা সম্পূর্ণ রাজনৈতিক সিদ্ধান্ত। এর বাইরেও আছে, ত্রাণের অভাবে কষ্টে দুই উপজেলার মানুষ, সরজমিনে কুমিল্লার খবর জানিয়েছে তারা। দৈনিক যুগান্তরের প্রধান শিরোনামে আমরা দেখতে পাচ্ছি ফটো ফিচার সহ বন্যার খবরটি আছে, কুমিল্লা ও নোয়াখালীর নতুন নতুন এলাকা প্লাবিত, ধীরে নামছে বানের পানি, পাঁচশো কোটি টাকার সার আত্মসাৎ, কাগজে মজুদ বাস্তবে নেই, এটি তাদের আলাদা একটি শিরোনাম করেছে। এর বাইরে আছে, জাতির উদ্দেশ্যে ভাষণে ডক্টর মোহাম্মদ ইউনূস, কখন নির্বাচন হবে তার রাজনৈতিক সিদ্ধান্ত। দৈনিক সমকালের প্রধান শিরোনামে আছে, শিক্ষার্থীদের ধাওয়ায় সচিবালয় ছাড়লেন আনসাররা, সংঘর্ষের সমন্বয়ক হাসনাত কাদের সহ আহত অর্ধ শতাধিক। এর বাইরেও নির্বাচন কখন হবে সেটি রাজনৈতিক সিদ্ধান্ত, জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা। এই ছিল আজকের প্রধান প্রধান পত্রিকার শিরোনামগুলো।